চাচা কয়, খাদিজা, আমার ভাতিজা তোমার বিয়ে করতে রাজি আছে, কিন্তু শর্ত হলো তিনটা। আম্মা জান তখন বলতেছে, শর্ত 100টা দিল আমি রাজি আছি। নবীজির চাচা যায় কইতেছে, খাদিজা, ও ভাতিজা খাদিজা 100টা শর্ত দিল, তুমি তোমার 100টা শর্ত দিল রাজি আছে। এই ভাতিজা একটু বল, শর্ত তিনটেই রাখবে না আরো দুই একটা বাড়াইবে? নবী কয়, চাচা আর বাড়ানি লাগতো না, তিনটে হইলে না। হতে ভাতিজা একটু চাচার পায় চাইয়া একটা শর্ত লাগাইছে। জীবনে খুব অভাব গেছে রে বাবা, বুঝছেন? তুই ভাই সাইয়া সুইয়া কইস। রসুল্লাহ আচ্ছা চাচা আপনি টেনশন করেন না। দুইজন এক কানো বয়ে দিছে আর চাচা দেখতেছে। চাচা কয়, বাতিজা খো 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 বাতিজা শর্তগুলো খো। আল্লাহ নবীকে এক নম্বর শর্ত হইল, আপনার যত বাড়ি আছে, যত ঘর আছে, যাদের ঘর নাই বাড়ি নাই এদেরকে দিয়া দিতে হইব। সুবহানাল্লাহ, আরো আস্তে কোন। মক্কায় আপনার যত ঘর যত বাড়ি সবগুলি যার ঘর নাই যার বাড়ি নাই তাদেরকে দিয়ে দেওয়া লাগবে। এই কথা বলতেই আম্মা জানে কয়, আমি রাজি আছি। এইবার চাচা কয়, ভাতিজা একটা তো গেছি গিয়া, দ্বিতীয়টা আমার ভাই চাইয়া কইছে। নবীজি এইবার কয়, দুই নম্বর শর্ত হলো, আমি একজন গরিব মানুষ, আমার ঘর নেই বাড়ি নেই, চাচার ঘরও থাকি চাচার ঘরও খাই, এজন্য আপনি যে আমার বউ হয়ে আসবেন, রাখবো আপনারে কই, ভাঙ্গা চোরা কোনো ঘরের মধ্যে হয়তো আপনার আমি রাখবো। উপরে তাকাইলে আসমান দেখা যাবে, ডানে তাকাইলে পরে বেড়া ভাঙ্গা দেখা যাবে। কখনো কখনো আমি মুহাম্মাদের ঘরে চুলায় আগুন জ্বলবে না গো, একদিন দুই দিন তিন দিন নয়, মাসও চলে যেতে পারে, আগুন জ্বলবে না। এতটুকু কষ্ট আপনি করতে পারবেননি। আম্মাজান কয়, শুধু একদিন দুই দিন নয়, জীবন ভর যদি না খায়া থাকতে হয় তবু আমি আপনাকে চাই। আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीन कभी और कभी तासीन इशारा। ये रमज़ की कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। তিন নম্বর শর্তটা চাচা আবু তালিবে কয়, ভাতিজা রয়েছে একটা মাত্র। চাচার ভাই একটু চা। আল্লাহ নবী কয়, চাচা দেখতাছি তো। 3 নম্বর শর্ত নবী কয়, আপনার যত ধন, আপনার যত সম্পদ, এতটুকু কইতেই চাচা আবু তালিব খুশি। নবী বাকিটা খালি কইতো আমার চাচারে দিয়া লাও অথবা আমারে দিয়া লাও। চাচা তো মনে মনে চাচারে যদি নাও দেয়, বাতি যাওয়া যদি পায় তা তো চাচারই। আল্লাহ নবী খালি কইছেন আপনার যত সম্পদ। চাচা আবু তালিবে কই বাতি যাও, খোয়া খোয়া খোবে না। আল্লাহ নবী কয় সবগুলি সম্পদ গরিবদের ভিতরে বন্টন করে দিতে হবে। সাথে সাথে আম্মা জান কয়, আমি এক পায়ে দাঁড়ানো, আপনি যা কইবেন আমি সব সম্পদ দান করে দিব। চাচা আবু তালিবের মনটা খারাপ, নবীজির চাচা আবু তালিবের মন খারাপ, কথা কয় না। আম্মা জান তো রাজি, নবী এখন রাজি, কিন্তু চাচা কয় তোর বিয়া তুই কর, আমি গেলাম। ভাই আমার এভাবে নবীর সাথে বিয়ে হয়ে গেল, সবগুলি সম্পদ নবীর কাছে দিয়ে দিলেন। এইবার নবী আল্লাহর রাস্তায় সব বন্টন করে দিলেন। নবীজি হলেন মক্কার সবচেয়ে ধনী হয়েছেন। আম্মাজান সবগুলি সম্পদ নবীর কাছে দিলেন। নবীজি তিনি মালিক বানাইলেন। নবীজি একটা সুতাও তিনি রাখলেন না, সবগুলি সম্পদ গরিবের ভিতরে বন্টন করে দিলেন। আল্লাহু আকবার। এ যুবক, এজন্য বলতেছি শুনেন, এই আম্মা জান যে বছর ইন্তেকাল করেন, নবীজির চাচা আবু তালিবও ইন্তেকাল করেন। নবীজি তায়েফের জমিনে রক্তাক্ত হন। তায়েফের যুবকগুলি যখন পাথর মেরে মেরে নবীকে রক্তাক্ত করে, নবীজি চোখের পানি ধরে কান্দে, কয়, মালিক আমার খাদিজা নাই, কে আমার রক্তগুলি মুইছা দিবে? নবীজির মাথায় আঘাত করলো আবু জাহেল, নবীজির মাথায় আঘাত করলো আবু জাহেল। রক্ত মাথায় লইয়া নবীজি আসতেছেন ঘরে। আম্মা জান খাদিজাতুল কুবরা দৌড় দিয়া নবীর বুকে জড়ায়া রক্তগুলি আম্মা জান মাটিতে পড়তে দেয় না, সবগুলি রক্ত নিজের শরীরে মাখায় নিতেছেন। নবীকে নিয়ে ঘরের ভিতরে ঢুইকা আম্মা জান কান্দে, চোখের পানি ধরা নবীজির এই রক্তগুলা মুছতেছে। এইদিকে আমার নবীর আপন চাচা আমির হামজা তিনি শিকারে বের হয়েছেন। আমির হামজা নবীর সমবয়সী, যদিও নবীর আপন চাচা কিন্তু সমবয়সী, বাল্য বন্ধু। তখনও তিনি কালেমা পড়ে মুসলমান হন নাই। শিকার করতেন, হরিণ শিকারে বড় পাগল ছিলেন। আমির হামজা বের হয়েছেন শিকার করতে, একটা হরিণকে তিনি শিকার করবেন, সবগুলি তীর শেষ, কোনো শিকার পেলেন না, একটা তীর মাত্র বাকি আছে, হরিণও পাইছেন একটা, তীর মারবেন। এই অবস্থায় আল্লাহ পাক হরিণের জবান আল্লাহ খুলে দিয়েছে। হরিণটা আওয়াজ দিয়া কয়, হামজা, এই তীরটা আমার জন্য না, তুই আবু জাহেলের লাগি রাখ। এ হামজা, এই তীরটা আমার জন্য না, আবু জাহেলের জন্য রাখ, কারণ তোমার ভাতিজা মুহাম্মদের গায়ে আঘাত করে আবু জাহেল রক্ত জড়ায় দিছে। এ হামজা, মুহাম্মদ তো তোমার রক্তের ভাতিজা, মুহাম্মদের রক্ত তোমার রক্ত এক। আল্লাহু আকবার, জোরা কও। মুহাম্মদের রক্ত তোমার রক্ত, মুহাম্মদের যদি রক্ত ঝরে তোমার রক্ত ঝরলো, তাড়াতাড়ি করে আবু জাহেলের কাছ থেকে বদলা নাও, তুমি না মক্কার বীর পুরুষ। আল্লাহু আকবার, জোরা কও। হরিণের কাছ থেকে খবর পাইয়া আমির হামজা তীর মারলেন না, সোজা তিনি চলে আসলেন বাড়িতে। আইসা দেখেন আমার নবীর ঘরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নার আওয়াজ। আম্মাজান ঘরের ভিতরে কান্দে, নবীজি রক্তগুলো মুছে দেয়ার কান্দে কয়, আজকে আমার স্বামীর কেউ না, আমার স্বামী এতিম, এজন্য আবু জাহেল আমার স্বামীর এইভাবে মারলো। বদলা নেওয়ার বুঝি কেউ নাই, কেউ নাই, আমার স্বামীর রক্ত ঝরায় দিল, কি ক্ষতি উনি করলো, কেউ বুঝি আমার স্বামীর নাই। আমির হামজা ঘরের ভিতরে ঢুইকা কয়, খাদিজা, কে বলেছে আমার ভাতিজার আপন কেউ নাই? হামজা এখনো মরে যায় নাই। আল্লাহু আকবার। হামজা এখনো মরে যায় নাই গো খাদিজা। ভাতিজা কি হয়েছে? কয়, চাচা আমি তো বেশি খারাপ কিছু বলি নাই, আমি শুধু কালেমার দাওয়াত দিয়েছিলাম, এজন্য আমার মাথার মধ্যে বাড়ি দিয়ে রক্ত জড়াই দিল। নবীজির কথা শোনা মাত্রই আমির হামজা তিনি তলোয়ারটা নিয়ে আবু জাহেলের দরবারে রওনা দিলেন। আইসা দেখেন আবু জাহেল চেলাফেলা নিয়া, গুন্ডা ফান্ডা নিয়া এক জায়গায় বসে বসে মজা করতেছে আর কয়, মুহাম্মদের কল্লা ফাটাই আইছি। নাউজুবিল্লাহ। নবীজির চাচা হামজা এসে ঢুইকা কয়, রে আবু জাহেল, এ আবু জাহেল শুন, কার কল্লা ফাটাইছো? এটা আমার ভাতিজা। তুই আমি হামজারে চিনো? এ মুহাম্মদের রক্ত তো আমার রক্ত, তোর কি একটু কলিজা কাঁপলো না আমার ভাতিজার গায়ে হাত উঠাইতি? তুই না আমার চিনস? কি করছে আমার ভাতিজায় তোরে কয় বাপদাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াত দেয়। আল্লাহ নবী কই, এতে তোর ক্ষতি কি? তুই দাওয়াত গ্রহণ করলে করবি, না করলে নাই। মারলি কেন, মারলি কেন? কইয়াই তলোয়ারে বাট দিয়া আবু জাহেলের কল্লার মধ্যে তিনি গায়ে যদ্দূর শক্তি ছিল এতদূর শক্তি দিয়া বসায় দিছেন। আবু জাহেলের কল্লা ফেটে রক্ত ফিনকি দিয়া বের হতে লাগলো। আবু জাহেলের চেলা চামুন্ডরা আমিরে হামজাকে ধরতে চাইল, কিন্তু আবু জাহেল কয়, সাবধান সাবধান, খবরদার, তোরা হামজার গায়ে কেউ আঘাত করবি না। তোরা হামজারে না চিনলেও আমি ভালো করে চিনি।
আল্লাহু আকবার। আগুন যদ্দূর আছে, আগুন যদ্দূর আছে এর দূর থাকুক, আর বাড়ায়ও না। যদি হামজার গায়ে তোরা টাচ করস, আগুন পুরা মক্কা ধইরা লইব। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে আল্লাহু আকবার। এ না না, তোরা জায়গায় বসা থাক। আবু জাহেল খালি কয়, দোস্ত একটু বোঝার চেষ্টা কর। কই, কে বুঝতাম, কের বুঝাবুঝি, কের বুঝাবুঝি, তুই মারলি কেন, তুই মারলি কেন ক, তুই মারলি কেন ক, হাত উঠাইলি কেন? আবু জাহেল খালি কয়, দোস্ত একটু বোঝার চেষ্টা কর, বাপ দাদার ধর্ম ছাড়লো কেন? সাথে সাথে আমিরে হামজা কয়, তাহলে শুনে রাখ, আমার ভাতিজা ইসলাম ধর্মের দাওয়াত দেওয়া যদি তার অপরাধ হয়, আর এজন্য যদি তুই আমার ভাতিজার গায়ে হাত উঠায় থাকস, তাহলে আজকে শুনে নে, এই ভরা মজলিসে আমি হামজা আজকে থেকে আমার ভাতিজা ইসলাম ধর্ম গ্রহণ করলাম। ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ পাক কয়, দোস্ত খাদিজাও নাই, তুমি বড় পেরেশান, আসো দোস্ত আমার কাছে আসো। উম্মে হানির ঘর থেকে নবীকে শুরু করালেন মেরাজ। মক্কায় খানায় কাবা উম্মে হানির ঘরে নবী শায়িত। জিব্রাইল মারফতে নবীকে উঠায় নিয়ে মসজিদে আকসায়, বুরাকের পিঠে সওয়ার, মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে। আজকে যে ইহুদিরা বেঈমানের জাতি, ইসরায়েলের ইহুদিরা সেই মসজিদে আকসা দখল করে রেখেছে। এই মসজিদে আকসা আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবীর আল্লাহ জমা করেছেন, আর আমার আপনার নবীর প্রধান অতিথি বানায় হাজির করছেন। আদম নবী থেকে নিয়ে সব নবী আমার নবীর অপেক্ষায় দুই সারিতে লাইনে দাঁড়ায় আছে। প্রধান অতিথির আল্লাহ ঢুকাইছে, সকল নবীরা নবীর সাথে মুসাফা করে সুস্বাগতম জানাইতেছে। আল্লাহ পাক কয়, জিব্রাইল আযান দাও। জিব্রাইল আযান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ পাক কয়, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, মালিক কোন নবীর নাম নিব? সব নবী তো এই জায়গায় হাজির, আজানের ভিতরে কোন নবীর নাম নিব? আল্লাহ পাক কয়, জিব্রাইল প্রধান অতিথি বানাইছে আমার বন্ধুরে, আর কোন নবীর নাম নিতে তুমি প্রশ্ন করো।
দ্রুত তাড়াতাড়ি আমার দোস্তের নাম কও। আল্লাহু আকবার। আজানের পর্ব শেষ, আল্লাহ কয় মসজিদের ভিতরে সব রে কাতার বন্দি হইতে কও, দুই রাকাত নামাজ হইব। সামনের কাতারের সমস্ত জলিলুল কদর পয়গম্বর নবী বলেন, আমি দেখতেছি জিবরাইল একামত দেওয়া শুরু করে দিছে, অথচ ইমাম কে হবে কেউ জানে না। একামত শেষ হলে পরে নবী বলেন, জিবরাইল একামত তো শেষ হয়ে গেল, ইমাম সাহেব কই, কে ইমামতি করব? জিবরাইল আমার আপনার নবীর হাতটাতে আস্তে করে দইরা আদবের সাথে নবীর আস্তে করে ইমামের জায়গায় টান দিয়া কয়, নবী গো, এত বড় জামাতের ইমামতি আল্লাহ আপনাকেই দান করেছে। আল্লাহু আকবার, জোরে কোন না। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই हमारे दिल रुबा তুম পর সালাম, মসজিদে আকসা মে জুমলা अंबिया, मस्जिद अक्सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ। নবী কয়, মালিক তোমার সাথে আমার মেরাজ হলো, কিন্তু উম্মতের সাথে মেরাজ কেমনে হইব? আল্লাহ কয়, দোস্ত জানি উম্মতের কথা এখানে এসে বলবা না, এজন্য উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা আমি আল্লাহ কইরা রাখছি। আসসালাতু মেরাজুল মুমিনিন, 50 ওয়াক্ত নামাজ, দিন 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মতের জন্য মেরাজ। নামাজে দাঁড়াইব আমার সাথে কথা হইব, নামাজে দাঁড়াইব আমার সাথে কথা হইব। এজন্যই নবী কয়, মুসাল্লি ইউনাজি রব্বা, মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর লগে কথা কয়। নামাজি কার সাথে কথা কয়? জোরে বলেন কার সাথে? ভাইরা বন্ধুরা, জন্যই মূসা নবী কইছেন, মালিক তোর পাহাড়ে তোমার লগে আমি কথা কই, আমি ছাড়া আর কারো লগে তুমি কথা কইবাইনি। তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি। আল্লাহ কয়, মূসা তোমার সাথে আমি কথা কই, মাঝখানে পর্দা আছে, কিন্তু অদূর ভবিষ্যতে একদল উম্মত জমিনের ভিতরে আইব, ইয়াতি উম্মাতুন, এই উম্মতের লগে আমি আল্লাহ কথা কইমু, মাঝখানে কোনো পর্দা থাকবে না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব। মুসা নবী কয়, মালিক এরা কোন নবীর উম্মত? আল্লাহ কয় উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী কয়, মালিক কেমনে এরা কথা কইব? আমি তো তুর পাহাড়ে আইসা কথা কই, এরা কোন পাহাড় গিয়া কথা কইব? আল্লাহ কয় না, কোন পাহাড় পর্বতে ওরা যাবে না, নামাজে দাঁড়াইলেই আমার লগে কথা কইব। নামাজে আমরা কার সাথে কথা কই? জোরে কও যুবক, কার সাথে? যখনই কই আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহ, তখনই কয় লিমানিল হাম, কার প্রশংসা তুমি করো? আমরা কই ইল্লাহ, আল্লাহর প্রশংসা করি। আল্লাহ নামাজিরে কয় মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি তখন কয় রব্বিল আলামিন। আল্লাহ তখন কয় কে তোমার রব? নামাজি কয় আর রহমানির রহিম। আল্লাহ তখন কয় কে রহমান কে রহিম? নামাজি তখন কয় মালিক ইয়াউমিদ্দিন। এইভাবে নামাজি নামাজে আল্লাহর লগে কথা কয়, এইভাবে নামাজি নামাজে আল্লাহর লগে কথা কয়। এই সিলেটের শাহজালাল মুজাররদে শাহজালাল দরগার ইমাম সাহেব যিনি আজকে দুনিয়াতে নেই, হযরত মাওলানা আকবর আলী সাহেব রাহিমাহুল্লাহ কত বড় ওলি ছিলেন, মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, হাত উঠায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করত। ইনার পিছনে নামাজ পড়েছেন কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ, আজকে দুনিয়ায় নাই, শেখ কাতিয়া, শেখ কাতিয়া শেখ আমিনউদ্দিন রাহিমাহুল্লাহ। হুজুরের জবানে আমি শুনেছি, হুজুর নামাজে দাঁড়াইছেন দরগার ইমাম সাহেবের পিছনে, ইমাম সাহেব রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন না, অল্প মাথাটা তুইলেই সেজদায় চলে গেলেন, অথচ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, এই ওয়াজিব আদায় না করলে নামাজ হইতো না। কিন্তু দরগার ইমাম সাহেব কে প্রশ্ন করব, কে কইব হুজুর আপনি কি ওয়াজিব তরক করে ফেলছেন, সোজা হয়ে কেন দাঁড়ালেন না? সাহস তো কারো নাই, সাহস আছে শাইখে কাতিয়া। শাইখে কাতিয়া যায় কয়, হযরত আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান না কেন? আপনি কি মাসালা জানেন না? এটা তো ওয়াজিব, ওয়াজিব তরক হলে তো নামাজ হবে না। হুজুর কয় কোন কি আপনি, আমি সোজা হয়ে দাঁড়াই না? কয় না। হায় হায় আল্লাহ তুমি মাফ করো। শাইখে কাতিয়া কয় ঘটনাটা কি আগে বলেন, কেন আপনার এমন হয়? ইনি বলতেছে হযরত দরগার ইমাম সাহেব তখন চোখের পানিটা ছাইড়া কয়, আমি কেমনে কোথায় কখন তাকি কিছুই বুঝতে পারি না, কারণ রুকু থেকে দাঁড়ানোর পরে আমি সেজদার জায়গায় তাকে দেখি আমার আল্লাহর কুদরতি পাও সেজদার জায়গায় দেখা যায়।
আল্লাহ পাকের ফাও দেখা মাত্রই আমি বেহুশ হয়ে যাই। আমি আল্লাহর ফাও দেখা মাত্র বেহুশ হয়ে যাই, কোন জায়গায় আমি দাঁড়ায় আছি খবর থাকে না। খাতিয়ার সাহেব তখন চোখের পানি ঝরায় কইছিলেন, দরগার ইমাম সাহেবের সাথে এখানে মাসালা আমরা চলতো না, এরা আল্লাহ পাগল, এরা নামাজ পাগল, এরা আল্লাহ পাগল। এ যুবক, এই নামাজ আমার নবী আজ এই রজব মাসে নিয়ে আসছিলেন, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিছে। নবী নামাজ পেয়ে বড় খুশি, নবী চলে আসতেছেন, কিন্তু আল্লাহ পাকের মন মানে না। আল্লাহ পাকের মন চায় বন্ধুরে আল্লাহ আরো কিছু সময় দেখব, বন্ধুর লগে আল্লাহ আরো কিছু কথা কইব, কিন্তু বন্ধু তো জায়গা, আল্লাহ পাকের তো মন মানে না। আল্লাহ তখন কয়, মুসা আমার দোস্ত জায়গা, আমার দোস্তরে আরো কিছু দেখতাম, দোস্তর লগে আরো কিছু কথা কইতাম, তুমি বুঝায় শোনায় দোস্তরে ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো, 50 ওয়াক্ত উম্মতে পারবে না, কষ্ট হয়ে যাবে, আপনি কমায় আনেন। নবীজি কয়, হ আমি তো বুঝি নাই। নবী চলে আসছেন। আল্লাহ কয়, দোস্ত কেন আইছো? নবী কয়, মালিক বেশি হয়ে গেছে, কমায় দাও। আল্লাহ কয়, নেও 5 ওয়াক্ত কমাইলাম, 45 ওয়াক্ত নিয়ে নবী চলে আসবি। আল্লাহ পাক কয়, মুসা দোস্ত জায়গা, আরো কথা কইতাম, আরো দোস্তরে দেখতাম, তুমি বুঝায় শোনায় আবারও দোস্তরে ফেরত পাঠায়। মুসা নবী কয়, না গো নবী, 45 ওয়াক্ত বেশি, আরো কমান। নবী আবার আইছে, আল্লাহ কয়, দোস্ত কেন আইছো? নবী কয়, আল্লাহ আরো কমাও। আল্লাহ কয়, নেও আরো 5 কমাইলাম। 40 ওয়াক্ত নিয়ে নবী চলে আসবে। আল্লাহ পাক তখন কয়, মুসা আবার দোস্তরে পাঠাইও। এইভাবে নবী গেলেন আইলেন 9 বার, 9 বারই আল্লাহ গেলেই জিগাইতো, দোস্ত কেন আইছো? নবীও কইতো কেন আইছো? একবারই তো আল্লাহ 45 ওয়াক্ত কমাইতে পারে, 9 বারে 45 ওয়াক্ত কমাইলো কেন? প্রশ্নের জবাব হলো, নামাজ কমানোর উসিলায় আল্লাহ তার দোস্তরে দেখতো আর বারবার কথা কইতো। একটু আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। কুল কায়নাত পাগল আল্লাহর জন্য, আর আল্লাহ নিজে পাগল আমার আপনার নবীর জন্য। সব আশিক আল্লাহর জন্য, আর নবী আশিক আমার নবীর জন্য। আল্লাহু আকবার জোরে কও। এই পাঁচ ওয়াক্ত লইয়া নবী যখন চলে আসবেন, তখন আল্লাহ কয়, মুসা আবার দোস্তরে ফেরত পাঠায়ো। মুসা নবী কয়, নবী গো যান, পাঁচ ওয়াক্ত উম্মতে পারতো না। নবী কয়, রইছি পাঁচ ওয়াক্ত, আপনি আবার এটা কিতা কোন, আমি পাঁচ লইয়া আবার ফেরত যাইতাম, ভাই আমি পারতাম না, স্মরণ করেন। মুসা নবী কেন? কয়, যতবার গেছি আল্লাহ ততবারই ফাঁস ফাঁস করে কমাইছে, এখন রইছে। এখন আগের তালে তালে যদি আল্লাহ এখন গেল ফাঁসই কমাইলা, তে তো আমার থাকেই না, খালি বাসন।
নামাজই থাকে না, আমার দরকার নাই ভাই, আমি ফাঁস লইয়া যাই নাকি। মুসা নবী কয়, না গো নবী যা, আমি নিজের থেকে কইতেছি না তো, আল্লাহ আমারে কইছে তোমারে ভাটাইতাম। সুবহানাল্লাহ। তবে আমি আপনারে বুদ্ধি শিখাইয়া দিই, এইবার যখন যাবেন গেলে পরে আল্লাহ জিগাইব, দোস্ত কেন আইছো? আপনি কইবেন মালিক নয়বার আইছি, আমি নয়বার কইছি কেন আইছি, এখন আমি কেন আইছি আমি কইতাম না, তুমি কও। কারণ অন্তরের খবর জানে কে? আরেকটু জোরে কোন জানে কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের।